এই দেখুন কুটু অনেকদিন পর আবার আজকে চান করছে।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো, এই তো, আর একটু।
অনেকদিন পর, অন্তত 2 মাস পর মনে হয় চান করছে। মাঝে বৃষ্টি হয়েছিল, ওয়েদার খারাপ ছিল, ওকে চান করানো হয়নি। দেখুন কি সুন্দর স্নান করে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই তো হয়ে গেছে। আরে এমনি করো না।
ওয়েদারটা এতদিন ঠান্ডা ছিল, তাই করানো হয়নি। আজকে একটু গরম গরম আছে,
এই তো, এই তো,
হ্যাঁ,
তাই করানো হচ্ছে।
এই তো, এই তো হয়ে গেছে। মা দাঁড়াও, আমি নিচ্ছি তোমাকে। এই দাদা,
তারপর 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 আজকে সানডেও আছে।
দাদা আসবে না ভেতরে।
আমি আসলেই ও কেমন
হ্যাঁ আমার লজ্জা লাগে, আমি ছোট্ট না, আমি ছোট্ট তো।
ও ভালো আমি করি, এখানে এখনো ধরে না, তারপর ছেড়ে যায়।
চল চল, হয়ে গেছে, চল চল, হয়ে গেছে, চল।
বাবানোর টাওয়ালটা দাও, গামছাটা।
উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে। চল, হ্যাঁ হ্যাঁ, চল চল চল, দিয়ে গেছি।
কেমন লাগছে ওকে?
দাঁড়া দাঁড়া, দরজা লাগা, একটুখানি মুছে দিই, তারপর ওকে ছেড়ে দেবো।
হ্যাঁ, তারপর রোদে যাবে।
এই দাঁড়া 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 দাঁড়া, মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি, আগে মুছে দি, মুছে দি মা। উফ, আর তো নেবো না আমি। থাকো নিজে ঝাড়ুক।
এই যে কেমন লাগছে দেখুন কুটুকে, লেজটা টিংটিং হয়ে গেছে। না, রোদের মধ্যে আছো তো, চাটু চাটু করো, ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ, কাঁপছে কাঁপছে। এ তো জানলা বন্ধ আছে মা, এ তো রোদে বসো, রোদে। হ্যাঁ, একটুখানি চাটু চাটু করো, তারপর ছাদে নিয়ে যাবো, ছাদে রোদে বসে থাকবে। হ্যাঁ, একটু তাকাও।
হ্যাঁ, গা ঝাড়ো, গা ঝেড়ে গা চাটুচাটু করো। যা নোংরা হয়েছিল তোমার গাটা, চান না করলে হতো না, অনেক নোংরা হয়েছিল। এইদিকে তাকা, আমার ছোনা মা। কাঁপছে, রীতিমতো কাঁপছে। ও তো আবার ওই যেটা ড্রাই ওয়াশ আছে ওইটা চালিয়ে যে শুকাবো ওর লোম, তার ও তো ভয় পায়, ওটা চালালেই বাবা ভয় ভয় পায়, ওটা চালানো যাবে না। অতএব ও নিজেই গা চেটে আর রোদে শুকিয়ে যেটুকু শুকাবে, তাই না মা? আচ্ছা টাটা করে দাও, এইদিকে এইদিকে তাকাও, এইদিকে এইদিকে, কই এদিকে তাকাও, আর তাকাবে না, এইদিকে টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। টাটা করবে না? ঠিক আছে, বাই।